টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি এখনকার পর্বে 13.1 অনুশীলনীর যে তোমাদের পাঠ্য বইতে যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সমাধান করে দিব। আমরা প্রথমে 1 নং এমসিকিউ সমাধান করাবো। বলা আছে 13 plus 20 plus 27 plus 37 plus dot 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 plus 111 ধারাটির পদসংখ্যা কত? দেখো পদসংখ্যা বের করতে বলা হয়েছে। আমরা জানি, দেখো যে ব্যাপারটা যে এই আগে দেখব এই পদটাকে বলা হয় প্রথম পদ, এই পদটাকে বলা হয় দ্বিতীয় পদ, এই পদটাকে বলা হয় তৃতীয় পদ, এই পদটাকে বলা হয় চতুর্থ পদ, আর এই পদকে বলা হয় এনতম পদ। দেখো এটা হলো এনতম পদ। তো এনতম পদ আমার প্রশ্নে দেখো যে ব্যাপারটা আমরা দেখবো এই ধারাটি কি ধারা। দেখো যদি সমান্তর ধারা হয় তাহলে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করলে সব ক্ষেত্রে সমান আসবে, আর গুণোত্তর ধারা হলে যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ এর অনুপাত সবসময় সমান হবে। মানে যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করে আমরা যা পাবো সব ক্ষেত্রে সমান যদি পাই সেটা হলো গুণোত্তর ধারা। দেখো আমার 20 মাইনাস 30, আমরা দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি, বিয়োগ করলে 7 পাই, আর 27 মাইনাস 20 সমান পাই হচ্ছে 7, আর 34 মাইনাস 27 সমান হয় হচ্ছে 7। মানে প্রতি ক্ষেত্রে আমরা 7 পাচ্ছি, মানে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করে আমরা 7 পাচ্ছি। সুতরাং এই ধারাটা একটা সমান্তর ধারা। আমরা জানি যে সমান্তর ধারা এই ধারাটা। তো বলা আছে পদসংখ্যা বের করতে হবে। দেখো আমরা সমান্তর ধারার এনতম পদের আমরা সূত্র জানি, এনতম পদের সূত্র জানি হচ্ছে a plus n minus 1 into d। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা এনতম পদের সূত্র জানি হচ্ছে a plus n minus 1 into d। এখানে দেখো যে ব্যাপারটা সেটা হলো এনতম পদ, আমার এই এন হচ্ছে পদসংখ্যা, এই এন এর মান আমার বের করতে হবে, এন হচ্ছে পদসংখ্যা, এন এর মান বের করতে হবে। তো এইখানে প্রশ্নে কিন্তু এনতম পদ দেওয়া আছে 111 দেওয়া আছে, আর তার মানে এনতম পদ হচ্ছে দেওয়া আছে 111, আর ই ইকুয়াল টু এ, এ মানে হচ্ছে প্রথম পদ। প্রথমে কোন পদ আছে দেখো, প্রথম পদ হচ্ছে 13, তার মানে প্রথম পদ হচ্ছে 13 প্লাস এন হচ্ছে পদসংখ্যা যার মান আমাকে বের করতে হবে, তার মানে n minus 1 into d। D হচ্ছে দেখো যে ব্যাপারটা অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তার মানে ডি হচ্ছে 7। দেখো ডি হচ্ছে 7। দেখো এনতম পদ হচ্ছে 111, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 13, আর এন হচ্ছে পদসংখ্যা, এন এর মান আমাকে নির্ণয় করতে হবে, আর ডি হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে 7। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এন সমান বের করব, যেটা এন বের হবে সেটাই হবে হচ্ছে পদসংখ্যা। তার মানে আমরা পাই বা 111 ইকুয়াল টু 13 প্লাস আমরা যদি ব্র্যাকেটটা তুলে দিই, এন আর 7 গুণ করলে হয় হচ্ছে 7n, আর মাইনাস 1 আর 7 যদি গুণ করি তাহলে হয় মাইনাস 7, বা আমরা পাই 111 ইকুয়াল টু 13 মাইনাস 7, যদি 13 মাইনাস 7 করি তাহলে হয় 6, তার মানে 6 প্লাস 7n। এবার আমরা এই পক্ষেরগুলা এই পক্ষে নিয়ে আসবো আর এই পক্ষেরগুলো ওই পক্ষে নিয়ে যাব, তার মানে 6 plus 7n equal to 111, বা এখান থেকে এন সমান বের করবো, তার মানে 7n equal to 111, 6 হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে মাইনাস 6, বা আমরা পাই হচ্ছে 7n equal to, আমরা যদি বিয়োগ করি 111 মাইনাস 6 করি তাহলে হয় 105। এবার 7 গুণ আকারে আছে, আমরা যদি পক্ষান্তর করি তার মানে এন ইকুয়াল টু হবে হচ্ছে 105 ভাগ 7। অতএব আমরা এন সমান কত পাই, যদি 105 ভাগ 7 করি সেক্ষেত্রে আসে হচ্ছে 15, তার মানে এন হচ্ছে 15, তার মানে এন হচ্ছে পদসংখ্যা, তার মানে আমার পদসংখ্যা কত বের করতে বলেছিল, তো আমার দেখো এখানে পদসংখ্যা হচ্ছে 15, মানে একের অ্যান্সার হচ্ছে গ। দেখো খুবই সহজ অঙ্ক, একটা ধারা দেওয়া আছে, ধারাটি হচ্ছে সমান্তর ধারা, এর প্রথম পদ হচ্ছে 13 এবং সাধারণ অন্তর হচ্ছে, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু হচ্ছে 7 এবং এনতম পদ দেওয়া আছে, এনতম পদ হচ্ছে 111। পদসংখ্যা বের করতে বলছে, আমরা জানি এনতম পদের সূত্র a plus n minus 1 into d। দেখো এনতম পদ দেওয়া আছে 111 আর প্রথম পদ এ সমান দেওয়া আছে 13, পদসংখ্যা এন বের করতে হবে আর ডি সমান দেওয়া আছে হচ্ছে 7। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা এন সমান বের করছি, এন মানে পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে 15টি। এবার দেখো যে ব্যাপারটা, আরেকটা ধারা দেওয়া আছে, প্রথম পদ হচ্ছে 5 plus 8 plus 11 plus 14 plus dot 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 plus 62। ধারাটির ক্ষেত্রে একটা ধারা দেওয়া আছে, ধারাটির ক্ষেত্রে বলা আছে একটি সসীম ধারা। দেখো যদি অসীম ধারা হয় সেটা কিন্তু চলতেই থাকবে, যদি অসীম ধারা হতো তাহলে হতো 5 plus 8 plus 11 plus 14 plus dot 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 চলতেই থাকতো, এটা কিন্তু চলতেই থাকবে যদি অসীম ধারা হয়, মানে কিন্তু এটা অসীম ধারা নয়, এটা হলো সসীম ধারা। সসীম ধারা কাকে বলে? যে ধারার পদসংখ্যা নির্দিষ্ট। দেখো এর পদসংখ্যা কিন্তু নির্দিষ্ট, লাস্টে একটা পদ আছে, সুতরাং যে ব্যাপারটা, এই ধারাটার পদসংখ্যা যেহেতু নির্দিষ্ট, সুতরাং এই ধারাটা হচ্ছে সসীম ধারা। আর যদি অসীম ধারা হতো লাস্টে কোনো পদ থাকতো না, ডট ডট চলতেই থাকতো। সুতরাং এই এক সঠিক, দুইয়ের এক সঠিক। এবার বলা আছে এটি গুণোত্তর ধারা। দেখি গুণোত্তর ধারা নাকি, যদি ভাগ করে সমান হয় সব ক্ষেত্রে সেটা হচ্ছে গুণোত্তর ধারা। তার মানে 8 ভাগ 5 করলে আমরা যদি 8 ভাগ 5 করি, আবার যদি 11 ভাগ 8 করি, মানে এই পদ ভাগ এই পদ করি, মানে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করি, আবার তৃতীয় পদ ভাগ যদি দ্বিতীয় পদ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা সমান পাই না।
দেখো 8/5 আর প্রথম ক্ষেত্রে 8 ভাগ 5 করছি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করছি, করে 8 ভাগ 5 পেয়েছি, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ করছি, করে পেয়েছি 11/8। তার মানে আমরা সমান পাচ্ছি না, তার মানে এটা অবশ্যই গুণোত্তর ধারা নয়। তার মানে দেখো যে ব্যাপারটা 8 মাইনাস 5 যদি করি তাহলে 3 আসে, 11 মাইনাস 8 যদি করি তাহলে 3 আসে, 14 মাইনাস 11 করলে 3 আসে। তার মানে এটা যে ধারাটা দেওয়া আছে এই ধারাটা হচ্ছে সমান্তর ধারা, তার মানে এটা হচ্ছে ভুল। এবার বলা আছে এর 19তম পদ 59, তার মানে আমরা 19তম পদ বের করব। দেখো যে ব্যাপারটা সেটা হলো আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের আমরা সূত্র জানি হচ্ছে a plus n minus 1 into d। এখন দেখো আমার বলা আছে যে 19তম পদ বের করতে হবে, তার মানে 19তম পদ, তার মানে এ 19তম পদ হবে এ প্লাস এন এর স্থলে হবে 19, তার মানে 19 মাইনাস 1 ইন্টু ডি। এখন এইখানে দেখো আমরা এর মান বসাবো, এ হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 5। দেখো প্রথমে যেটা আছে সেটা হলো প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 5 plus a 19 minus 1, 19 minus 1 সমান হয় হচ্ছে 18 গুণ ডি, ডি সমান হচ্ছে দেখো যে ব্যাপারটা যে কোনো মানে 8 মাইনাস 5 সমান হচ্ছে 3, 3 মানে হচ্ছে ডি, ডি হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে 3। এখন যদি আমরা এই ক্ষেত্রে যোগ করি, যোগ করলে আসে হচ্ছে 59 আসে, 59 আসে, তার মানে 19তম পদ হচ্ছে 59, এটা হচ্ছে সঠিক। দুইয়ের সঠিক হচ্ছে 1 আর 3, তার মানে 1 আর 3 আছে হচ্ছে খ নঙে, তার মানে দুইয়ের অ্যান্সার হচ্ছে খ। এখন দেখো বলা আছে নিচের তথ্যের আলোকে 3 থেকে 4 নং প্রশ্নের উত্তর দাও, মানে এই তথ্যের আলোকে 3 থেকে 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো একটা ধারা দেওয়া আছে 7 plus 13 plus 19 plus 25 plus dot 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 একটা ধারা দেওয়া আছে। এই ধারাটা দেখো যে ব্যাপারটা, ধারাটার প্রথম পদ হচ্ছে, প্রথমে আছে প্রথম পদ হচ্ছে 7, দ্বিতীয় পদ হচ্ছে 13, তৃতীয় পদ হচ্ছে 19, চতুর্থ পদ হচ্ছে 25। এখন দেখো যে ব্যাপারটা সেটা হলো যদি আমরা ধারাটার ক্ষেত্রে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করি সেক্ষেত্রে কি পাই 13 মাইনাস 7, যদি 13 মাইনাস 7 করি তাহলে পাই হচ্ছে আমরা 6 পাই, 19 মাইনাস 13 সেক্ষেত্রেও 6 পাই, 25 মাইনাস 19 সেক্ষেত্রেও আমরা 6 পাচ্ছি। মানে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ করে আমরা সব ক্ষেত্রে 6 পাচ্ছি। তার মানে এই ধারাটা হচ্ছে সমান্তর ধারা। দেখো যে ব্যাপারটা, এই একটা ধারা দেওয়া আছে, যে ধারাটা হচ্ছে সমান্তর ধারা, যার প্রথম পদ এ সমান হচ্ছে 7, আর সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, ডি ইকুয়াল টু হচ্ছে 6।
এখন বলা আছে 7 plus 13 plus 19 plus 25 plus dot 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 ধারাটির 15তম পদ বের করো। দেখো 15তম পদ, আমরা সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র জানি। দেখো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। আমরা এই সূত্রটা জানি, সেটা হলো এনতম পদের সূত্র a plus n minus one into d। এখন বলা আছে 15তম পদ, তার মানে এন এর স্থলে হবে 15, 15তম পদ, তার মানে আমরা এখানে এন যেখানে আছে সেখানে 15 বসাবো, তার মানে a plus 15 minus one into d। এবার দেখো 15তম পদ বের করবো। আমার এর মান কত দেওয়া আছে? দেখো এর মান দেওয়া আছে 7, এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ দেওয়া আছে হচ্ছে 7 প্লাস 15 মাইনাস 1 সমান হচ্ছে 14, আর ইন্টু ডি, দেখো ডি সমান হচ্ছে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান দেওয়া আছে হচ্ছে 6। এখন দেখো আমরা এটা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে কত পাই? আর সেটা হলো 14 ইন্টু 6 প্লাস 7 সমান পাই হচ্ছে আমরা 91, তার মানে আমরা পাই হচ্ছে 91। ধারাটির 15তম পদ বের করো, তার মানে 3-এর অ্যান্সার হবে হচ্ছে খ। ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি বের করো, প্রথম 20টি পদের সমষ্টি। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে S n equal to n by 2 into 2 a plus n minus 1 into d। দেখো সমষ্টি নির্ণয়ের সূত্র এস এন ইকুয়াল টু আমরা জানি n by 2 2 a plus n minus 1 into d। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র এটা জানি। এখন বলা আছে 20টি পদের সমষ্টি নির্ণয়ের সূত্র, তার মানে এন এর স্থলে 20 হবে, তার মানে S 20 equal to N এর স্থলে আমরা 20 বসাবো, তার মানে 20 ভাগ 2 আর 2 a plus 20 minus 1 into d। এখন দেখো এটা আর এটা যদি আমরা কাটি তার মানে পাই হচ্ছে 10। আর দেখো এ এবং ডি এর যে মানটা আমরা পেয়েছি সেটা বসাই দেবো, এ আর ডি এর মান। আমার যে এ মানে হচ্ছে প্রথম পদ, আর দেখো 2 ইন্টু প্রথম পদ, এ সমান হচ্ছে 7, প্রথম পদ হচ্ছে 7 প্লাস 20 মাইনাস 1 সমান হচ্ছে 19, আর ডি দেখো ডি সমান হচ্ছে সাধারণ অন্তর, ডি সমান আমরা জেনেছিলাম হচ্ছে 6। এবার আমরা এটা ক্যালকুলেশন করব, যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাই দেখো, সেটা হলো 19 ইন্টু 6 প্লাস হচ্ছে 14 ইন্টু হচ্ছে 10, 1280 পাই, তার মানে 1280, তার মানে 4-এর অ্যান্সার হচ্ছে গ। দেখো অঙ্কটা সহজ একটা অঙ্ক, বলা আছে যে ধারাটির ধারা হচ্ছে, যে ধারাটা দেওয়া আছে আমার প্রশ্নে সেই ধারাটা হচ্ছে সমান্তর ধারা। এখন বলা আছে সমান্তর ধারাটির 20টি পদের সমষ্টি বের করো। আমরা জানি এনটি পদের সমষ্টি নির্ণয়ের সূত্র S N equal to N by 2 2 A plus N minus 1 into D, এই সূত্রটা আমরা জানি। এখন 20টি পদের সমষ্টি, তাহলে আমরা এন এর স্থলে 20 লিখেছি, এন এর স্থলে 20 লিখেছি। এখন আমরা এ এবং ডি এর মান আমরা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাই 1280 পাই। তার মানে ধারাটির 20টি পদের সমষ্টি হচ্ছে 1280। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো, যদি তুমি এই সূত্রগুলা জানো তাহলেই অঙ্কগুলা পারবে। দেখো এই চ্যাপ্টারে মানে 13.1 অনুশীলনীতে কিন্তু খুব বেশি সূত্র লাগে না। আর আমি প্রথম পর্বে তোমাদের বিস্তারিত বেসিক তথ্য নিয়ে আলোচনা করেছি, যদি পারো প্রথম পর্বটি দেখে এসো, সেক্ষেত্রে তোমার উপকারে আসবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব অবশ্যই দেখবা। Bye bye.